নিয়তের কি পরিহাস, নিজেদের যা সম্পত্তি ছিল তা যমুনা নদীর বিলীন হয়েছে। সিরাজগঞ্জের চৌহালী উপজেলার দুই নং স্থল ইউনিয়নের সন্তোষা গ্রামে শুধু ঘর তুলে আছেন আয়নাল সরকারের পরিবারের দুই ছেলে দুই মেয়ে, তাদের নিয়েই সংসার চলছিল। ছোট ছেলেকে পড়তে দিয়েছিলেন মাদ্রাসায়, সবকিছুই চলছিল ঠিকভাবে। চার বছর আগে তার ছোট ছেলের মাজার ব্যথা ধরা পড়ে। চার বছর ধরেই বিভিন্ন হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছেন। ছেলের বয়স এখন বাইশ বছর। তিরিশ পাড়ায় এসে বন্ধ হয়েছে ইউসুফের মাদ্রাসা পড়া, করেছে নিজ এলাকায় ইমামতি। হঠাৎ চার মাস ধরে তার মাজার ব্যথা অনেকটাই বেড়েছে। হাঁটাচলা বন্ধ হয়েছে ইউসুফের, একমাত্র লাঠি তার সম্বল। চেয়ারে বসে তার নামাজ পড়তে হয়। এর মধ্যেই বিভিন্ন হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে এক থেকে দেড় লক্ষ টাকা ফুরিয়েছে তার পরিবার। এখন হিপ প্রতিস্থাপন করতে হবে ইউসুফের, এতে টাকা লাগবে চার থেকে পাঁচ লক্ষর মতো। হিপ প্রতিস্থাপন করার ক্ষমতা ইউসুফের পরিবারের নেই। ইউসুফকে সুস্থ করতে সবার কাছে সহযোগিতা চেয়েছেন তার পরিবার।
আমি বাবা বাড়িঘর ভাঙ্গে আমার আর অর্থ সম্পদ কিছুই নাই। আমি এখন কামলা দামলা বেচা খাই, দিন মজুরি করে খাই। আমার গরু বাছুর যা ছিল বেচে চাউলকে চেষ্টা করা হয়েছে। এখন নাই বলতে আমার কিছুই নাই, তো ছাওয়াল তো চেষ্টা করতেই হবে। আমি ওই ঢাকা কয়েক জায়গায় পরীক্ষা করা হয়েছে, খাজায় পরীক্ষা করা হয়েছে, সিরাজগঞ্জ পরীক্ষা করা হয়েছে, কোনো রোগ কোনো ব্যাধি ধরা পড়ে নাই। প্রায় দুই লক্ষ টাকা নাগাল আমার গেছে এ যাবত। এখন তো আমার চিকিৎসা করার মতো আমার কোনো ক্ষমতা নাই বাবা। এখন রোগ ধরা পড়ছে, মাজার কোটি দুইটা নষ্ট হয়ে গেছে, এখন অপারেশন ছাড়া আর কোনো পথ নাই। আমার কাছে তো টাকা পয়সা নাই কে। এখন এই শিল্পপতি আছে, বড় বড় লোকজন আছে, এমপি মন্ত্রী আছে, এরা যদি আমাকে একটু হেল্প করে তাহলে পরে আমার ছেলেটা আমি বাঁচান পারবো। তাছাড়া আমার ক্ষমতা নাই বাবা।
যারা বিত্তবান, প্রভাবশালী, টাকা পয়সা যাদের অনেক আছে, আমি তাদের কাছে একটাই আবেদন, তারা যেন আমার চিকিৎসা করায়। কারণ আমার বাবা মার টাকা পয়সা যা ছিল সব শেষ, আমার পিছনে শেষ করছে। আবার তারা যেন আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে চিকিৎসা যেন করে, আমি যেন সাধারণ জীবন যাপন পাই, আগের জীবন ফিরে পাই, আমি যেন আবার আগের মতোই মাদ্রাসায় পড়া চালু করতে পারি। তাদের কাছে এটাই আমার চাওয়া। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমি অনেক অসুস্থ গো মাওলা। আয় রব্বুল আলামিন, তোমার রহমতের চোখ দ্বারা তুমি আমাকে তুমি সুস্থতা দান করিয়া দাও।
হাফেজ ইউসুফ সুস্থ হয়ে মাদ্রাসায় ফিরে যেতে চান। শাহ আলম সরকার, Bangla Voice.